আমি আমার বান্ধবীকে একদিন দেখলাম দুধের ভিতরে হলুদের গুঁড়া দিতে। আমি বললাম, কী রে বান্ধবী, দুধের ভিতরে হলুদের গুঁড়া দিচ্ছিস কেন? দুধটা এভাবে নষ্ট করছিস কেন? বলল, আরে না, দুধটা নষ্ট হবে না, তুই শুধু দেখতে থাক। দুধের ভিতরে এক চামচ হলুদ গুঁড়া দিল, সাথে দিয়ে দিল এক চামচ খাঁটি নারকেলের তেল, দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঘন করে নিল। আমি বললাম, হলুদ গুঁড়া দিয়ে দুধ মানুষ খায় শুনেছি, কিন্তু তার ভিতরে নারকেলের তেল, দুধটা তো পুরাই নষ্ট হয়ে গেল। কিছুক্ষণ পরে আরও অবাক হলাম, দেখলাম দিয়ে দিল একটা পুরো কফির প্যাকেট, এর সাথে আরও এক দেড় চামচ চাউলের গুঁড়া দিয়ে দিল, দিয়ে খুব ভালো করে মিক্স করলো। তারপরে বলল, এইটা এমন একটা দুর্দান্ত জিনিস তৈরি হতে যাচ্ছে যেটার জন্য সবাই হাজার হাজার টাকা খরচ করে, কিন্তু কোনো কাজ হয় না।
এটা এতটাই উপকারী যে এটা দেখে আপনারা আমাকে ধন্যবাদ দিতে চাইবেন। তো এরপরে দেখলাম খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘনত্বের করে নিয়ে এরপরে হাতে মাখছে। তারপরে বুঝলাম যে এটা খাওয়ার জিনিস হচ্ছে না, এটা হাওয়া হাতে মাখার জিনিস। তো হাতটাই খুব সুন্দর মতনভাবে মেখে নিচ্ছে। তো এরপরে এক দেড় মিনিট পরে খুব সুন্দর মতনভাবে শুকিয়ে গেলে এটা উঠিয়ে নিচ্ছে। তো এটা করে আপনারা কি করতে পারবেন, হাত পায়ের যে অবাঞ্ছিত লোম আছে সেগুলো উঠাতে পারবেন, অথবা হাত পায়ে যদি কালো দাগ থাকে সেগুলো কিন্তু নিমিষেই দূর করে ফেলতে পারবেন। দেখছেন কতটা পরিমাণ ময়লা উঠে গেছে আর কতটা চকচকে হয়ে গেছে। আপনারা চাইলে এই টিপসটা বাসায় ফলো করতে পারেন। ধন্যবাদ।